বাংলাদেশের গ্রাম সাংস্কৃতিক ইতিহাস। এক. গ্রামীণ জীবনধারা। হাজার হাজার বছর ধরে বাংলাদেশ নদী এবং উর্বর মাটির দেশ। বেশিরভাগ মানুষ গ্রামে বাস করত, কৃষিকাজ, মাছ ধরা, বুনন, মৃৎশিল্প এবং গবাদি পশু পালনের উপর নির্ভর করত। গ্রামগুলি স্বয়ংসম্পূর্ণ ছিল, তাদের নিজস্ব খাদ্য, পোশাক এবং সরঞ্জাম তৈরি করত। দুই. ঐতিহ্যবাহী ঘর। গ্রামের ঘরগুলি সাধারণত বাঁশ, কাদা, খড় এবং কাঠ দিয়ে তৈরি হত। এগুলি বর্ষার জলবায়ুর সাথে মানানসইভাবে তৈরি করা হতো, গ্রীষ্মে শীতল, বন্যার জন্য উত্থিত এবং ঝড়ের বিরুদ্ধে শক্তিশালী। তিন. উৎসব এবং উদযাপন। গ্রামগুলি সাংস্কৃতিক উৎসবে সমৃদ্ধ ছিল, যা লোক ঐতিহ্যকে ধর্মের সাথে মিশ্রিত করেছিল। পৌষ মেলা (শীতকালীন মেলা), নবান্ন (ফসলের উৎসব) এবং বৈশাখী মেলা (নববর্ষের মেলা) গান, নৃত্য, খাবার এবং ঝড়ের বিরুদ্ধে শক্তিশালী। তিন. উৎসব এবং উদযাপন। গ্রামগুলি সাংস্কৃতিক উৎসবে সমৃদ্ধ ছিল, যা লোক ঐতিহ্যকে ধর্মের সাথে মিশ্রিত করেছিল। পৌষ মেলা (শীতকালীন মেলা), নবান্ন (ফসলের উৎসব) এবং বৈশাখী মেলা (নববর্ষের মেলা) গান, নৃত্য, খাবার এবং মেলার মাধ্যমে উদযাপিত হত। মানুষ যাত্রা, লোকনাট্য, পালা গান (লোকগান) এবং একতারা সঙ্গীতের সাথে বাউল গান উপভোগ করত। চার. গ্রামীণ অর্থনীতি ও পেশা। কৃষকরা ধান, পাট, সরিষা, আখ এবং শাকসবজি চাষ করতেন। কারিগররা মাটির হাঁড়ি, মাছ ধরার জাল, তাঁতের শাড়ি এবং বাঁশের কারুশিল্প তৈরি করতেন। মহিলারা প্রায়শই হাতে সূচিকর্ম, নকশি কাঁথা করতে যোগ দিতেন, যা এখন বিশ্বব্যাপী বিখ্যাত। পাঁচ. সামাজিক জীবন ও মূল্যবোধ।